আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি কমলাপুর স্টেশন। আজকের গন্তব্য সীতাকুণ্ড। আশা করছি এই সম্পূর্ণ ভিডিওতে আপনি আমার সাথেই থাকবেন।
চট্টগ্রাম মেল ট্রেনে একশো চল্লিশ টাকা ভাড়া দিয়ে যাত্রা শুরু করি সীতাকুণ্ডের উদ্দেশ্যে। এই সুন্দর সকাল উপভোগ করতে করতে সাতটা তিরিশের দিকে পৌঁছে যাই সীতাকুণ্ড স্টেশনে। স্টেশনের ঠিক বাম পাশেই রয়েছে ভোজনবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে সকালের নাস্তা করে ফেলি রুটি এবং ডাল ভাজি দিয়ে চল্লিশ টাকায়। হোটেলের সামনে থেকে ষাট টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে যাই চন্দ্রনাথ পাহাড়ের কাছে। রিক্সা অথবা সিএনজি যে জায়গায় আপনাকে নামিয়ে দিবে ঠিক তার পাশেই এই দোকানগুলো দেখতে পারবেন। এখানে ভারী ব্যাগ থাকলে জমা রেখে পাহাড়ে উঠতে পারবেন, সাথে পাহাড়ে ওঠার জন্য লাঠিও ভাড়া নিতে পারবেন। এখানেও কিছু হোটেল রয়েছে, সরাসরি এখানে এসে সকালে নাস্তা করে পাহাড়ে উঠতে পারবেন। পাহাড়ে ওঠার শুরুতেই এরকম কয়েকটি দোকান দেখতে পারবেন। এখান থেকে মেয়েদের জন্য অর্নামেন্টস, এছাড়া বাড়ির জন্য আচার সংগ্রহ করতে পারবেন। পাহাড়ে ওঠার শুরুটা ছিল এমন সুন্দর রাস্তা দিয়ে, কিন্তু রোদ উঠে গেছে। আর একটু আগে আসতে পারলে বেশি ভালো হতো, পাহাড়ে উঠতে একটু কষ্ট কম হতো। যত উপরেই উঠতে লাগলাম ততই পথ হয়ে উঠল কঠিন, কোথাও খাড়া ঢাল, কোথাও পাহাড়ের ভাঙাচোরা সিঁড়ি। খুব খেয়াল করে সিঁড়ি বেয়ে উপরে উঠবেন, পা পিছলে গেলে দুর্ঘটনা ঘটতে পারে।
ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু চারপাশের প্রকৃতির অপরূপ সৌন্দর্য এগিয়ে যেতে অনুপ্রাণিত করছে। কিছুক্ষণ পর পর পাহাড়ে ওঠার পর এরকম দোকান দেখতে পারবেন, এখান থেকে নাস্তা করতে পারবেন। এখানে একটু সময় রেস্ট নিয়ে আবার উপরে ওঠা শুরু করি। ঘন্টাখানেক হাঁটার পর অবশেষে প্রথম মন্দিরের দেখা পাই। প্রথম মন্দির থেকে ঠিক এমন একটি ভিউ পাওয়া যায়। দূরের পাহাড়ের মাথায় আরও একটি মন্দির দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে ওই মন্দিরের কাছে নিয়ে যাব। একটু হাঁটার পর চাচাদের সাথে দেখা হয়, একটু কথা বলে নেই তাদের সাথে।
আমরা শেষ মাথায় আসছিলাম, গেছিলাম, আমি নিচের নামে আসছি, আমার ভাস্তারা সব যাচ্ছে, আমরা দোয়া করি ভাস্তারা সুফলে দান উঠতে পারে না।
হ্যাঁ, দোয়া করেন ভালোভাবে যেন আবার নামতে পারি।
আবার একটা দোকান পেয়ে যাই। এখান থেকে হালকা বিশ্রাম করি আর নাস্তা করে নিই।
আর দশ মিনিটের মতো উঠলেই আমরা চন্দ্রনাথ পাহাড়ের একদম উপরে উঠতে পারবো। আশা করতেছি উপরে ওঠার পর ভিউ দেখে এই সকল কষ্টকে আর কষ্ট মনে হবে না।
অবশেষে উঠে গেছি চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার বিশ ফুট উঁচুতে, যা বাংলাদেশের সবথেকে উঁচু পাহাড়ি মন্দির। এটি একটি শিব মন্দির। স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী এই পাহাড়ে একসময় সীতার আশ্রয়স্থল ছিল, তাই এই এলাকাটি পরিচিত হয় সীতাকুণ্ড নামে।
এই মুহূর্তে আমি আছি চন্দ্রনাথ মন্দিরের কাছাকাছি। দীর্ঘ দুই ঘন্টা পাহাড়ে ওঠার পর চন্দ্রনাথ মন্দিরের কাছে উঠতে পারছি। এই জার্নির যে কষ্ট, আশেপাশের দৃশ্য দেখে এই কষ্ট একদম দূর হয়ে গেছে। এত সুন্দর দৃশ্য যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এই জায়গায় আসলে পাশের দৃশ্য দেখে মুগ্ধ হয়ে যাবেন। আশা করছি আপনারা এই জায়গায় আসবেন, প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করবেন।
পাহাড়, পাহাড় আর পাহাড়, যত দূর চোখ যায় শুধু পাহাড়ই দেখতে পারবেন। এই জায়গায় এক ঘন্টার মতো সময় থাকি, প্রকৃতির সৌন্দর্যের মাঝে নিজেকে হারিয়ে ফেলি। এরপর আস্তে আস্তে নামতে থাকি। পাহাড় থেকে নামার পর এই দোকান দেখতে পারবেন। এখানে ফ্রেশ হয়ে ঘরোয়া খাবার দিয়ে দুপুরের খাবার খেয়ে নিতে পারবেন। আলু ভর্তা, ডাল, মুরগি, আনলিমিটেড ভাত, এই প্যাকেজটি ছিল একশো তিরিশ টাকা। এখানে দুপুরের খাবার খেয়ে ষাট টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে যাই বাস স্ট্যান্ডে এবং সেখান থেকে চারশো টাকা ভাড়া দিয়ে চলে আসি ঢাকাতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।